তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা, এই ক্লাসটা করলে তোমাদের কাছে লজিক একদম জলের মতো ক্লিয়ার, মানে আর জীবনে তোমরা লজিক ভুলবে না, জীবনে না। মানে লজিকের প্রথম ধাপ তোমাকে কি জানতে হবে আমি তোমাদের এখানেই তুলে ধরছি। মনে করো তুমি কিছুই জানো না, তাহলে প্রথমত তোমাকে ফিলোসফিতে লজিকে কি জানতে হবে? প্রথমত জানতে হবে বচন। স্টেপ বাই স্টেপ আমি গোটা সমস্ত কিছু এই ক্লাসেই আমি তোমাদের তুলে ধরছি, ঠিক আছে? তো দেখো বচন, সবার প্রথমে কি জানতে হবে? বচন। তো বচন মানেই জানতে হবে, বচন মানেই আমাদেরকে বুঝতে হবে গুণ পরিমাণ। ছকগুলো বোঝো, আমি যা যা লিখে দিয়েছি এই ক্লাসটা করো, তোমাদের কাছে লজিক জল ভাত। বচন গুণ পরিমাণ, তার বচন মানে কি জানতে হবে? বচনকে দুভাগে ভাগ করা যায়, গুণ পরিমাণ, ব্যাস আলাদা। তারপর গুণকে কীভাবে ভাগ করা যায়? গুণকে ভাগ করা যায় সদর্থক বচন। একবার একবার না হলে দুবার তিনবার চারবার দেখবে, এই ভিডিও দেখলে তোমাদের সব সমাধান। গুণ, গুণকে ভাগ করা যায় সদর্থক নঞর্থক। সদর্থক হ্যাবাচক বচন এ আই, নঞর্থক বা নাবাচক বচন ইও, ক্লিয়ার? গুণ। এবার পরিমাণ, পরিমাণ মানেই সামান্য বচন, বিশেষ বচন। সামান্য বচন একটা নাম সার্বিক বচন এ ই, এটাকে বলা হয় এ ই হচ্ছে সামান্য বচন। বিশেষ বচন মানে হচ্ছে I O, clear? তাহলে গুণ জানলাম, পরিমাণ জানলাম। এবার দেখো গুণ ও পরিমাণ মিলিয়ে, তাহলে গুণ ও পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার? চার প্রকার। সামান্য সদর্থক, সামান্য নঞর্থক, বিশেষ সদর্থক, বিশেষ নঞর্থক। সামান্য সদর্থক বচন নাম কি? এ বচন, ই বচন, আই বচন, ও বচন, প্রত্যেকটা যেটা যেটা নাম, ক্লিয়ার? ব্যাস হয়ে গেল গুণ পরিমাণ। এবার মিলিয়ে এটা, আর গুণ অনুযায়ী ওটা আলাদা। তারপর কি জানবো? এগুলো লজিকের প্রথম ধাপ, এগুলো তোমাকে জানতেই হবে, জানলেই তোমার কাছে লজিক জলের মতো ক্লিয়ার। এবার জানবো পদের ব্যাপ্যতা, মানে ফিলোসফিতে লজিক জানতে গেলে তোমাদের জানতেই হবে পদের ব্যাপ্যতা। এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। আই বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। মোট কথা এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন। ভালো করে দেখো, তাই ব্যাস হয়ে গেল ব্যাপ্যতা ক্লিয়ার। এবার চলো বাক্য বচন, চারটাই বচন। তাহলে কি জানলে? চারটাই বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। যা যা লেখা আছে সেগুলো পড়ো, তোমার মাথার মধ্যে একদম ঢুকে যাবে, আর কোনো সমস্যা হবে না। লেখাগুলো ভালো করে দেখবে। এ বচনের নিয়ম, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, বাক্যটা নিশ্চিত এবং বাক্যটা হ্যাবাচক থাকলে এ বচন হবে। লেখা আছে কখন হবে। গঠনটা ভালো করে দেখো। এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বা হন, তারপর বিধপদ দিতে হবে। লাইনগুলো বোঝো ভালো করে, যেভাবে হচ্ছে সেভাবে স্টেপ বাই স্টেপ।
উদাহরণ দেখো এবার, যেমন সব মানুষ মরণশীল, কিছুক্ষণ আগে উদাহরণগুলো দেখলে কি কি শব্দ থাকলে বাক্য হতো, তার মানে এটা বাক্য। এই সবটা হচ্ছে নিয়মের ভাষা, এটা উদ্দেশ্যপদ, এটা বিধেয়পদ। তো এটাকে বচন করতে এলেপ করতে এলেপ দিয়ে করতে হবে। শুরুটা হবে সকল, সকল দিতে হবে, তারপর কি দিতে হবে? মানুষ উদ্দেশ্যপদ দিতে হবে, তারপর হয় দিতে হবে সংযোজক, তারপর মরণশীল বিধেয়পদ। তো এটাকেই বলা হয় যে শুরুটা উদ্দেশ্য সংযোজক বিধেয়, এটা নিয়েই হচ্ছে বচন, এই জন্য এ বচন। ক্লিয়ার? তাহলে ক্লিয়ার হয়ে গেল এ বচন কেন হলো। আরেকটা উদাহরণ দেখো, প্রত্যেক রাজনীতিবিদ সৎ, এই যে প্রত্যেক থাকার জন্য হ্যাবাচক থাকার জন্য এ বচন হলো, এলেপ দিয়ে সকল রাজনীতিবিদ হন সৎ, এ বচন। ক্লিয়ার? এ বচন বোঝা গেল ক্লিয়ার কেন হলো। এবার চলো এ বচনের বিশেষ নিয়ম। এই যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয় এবং হ্যাবাচক থাকলে এ বচন হবে। বোঝা গেল এই সমস্ত শব্দগুলো থাকলে গঠনটা ভালো করতে হবে, প্রত্যেকটা বচনের গঠন। এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে। এক্ষেত্রে বাক্যের উদ্দেশ্য, লাইনগুলোর মানে বুঝবে, লাইনগুলোর মানে বুঝবে, আমি একদম সব সুন্দর করে লিখে দেওয়া আছে, এগুলো পড়লেই ক্লিয়ার হয়ে যাবে। এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে, খাতার মধ্যে লিখে নেবে। এক্ষেত্রে বাক্যের উদ্দেশ্য ও বিধেয় স্থান পরিবর্তন করে বচন করতে হবে, অর্থাৎ সকল, অর্থাৎ প্রথমে সকল, তারপর বিধেয়, তারপর সংযোজক হয় বা হন, এবং তারপর উদ্দেশ্যপদ দিতে হবে। যেভাবে বচনটা হয় এগুলো সেটাই লিখে দেওয়া আছে। ক্লিয়ার হয়ে গেল। এবার উদাহরণটা দেখো, ক্লিয়ার হয়ে যাবে। যেমন কেবল মানুষই বুদ্ধিমান, তার মানুষটা উদ্দেশ্য ছিল, এটা বিধেয় ছিল, বাক্য ছিল, এটা প্রশ্ন। উত্তর কি হবে? এলেপ দিয়ে করতে হবে। শুরু সকল দেওয়া হয়েছে, তারপর কি বুদ্ধিমান জীবে যে বিধেয় পদটা এখানে দেওয়া হবে, তারপর যে হয় সংযোজক লিখে দেওয়া হয়েছে, তারপর উদ্দেশ্যপদ, যে উদ্দেশ্যপদ কেন হলো, তাহলে উত্তরটা কি হলো? সকল বুদ্ধিমান জীব হয় সংযোজক। এটার মানেটা এই যে এখানে বলে দেওয়া আছে কোনটার কোনটা। তাহলে যেহেতু কেবল থাকছে উদ্দেশ্যপদ চেঞ্জ হলো, তাহলে বিধবা বিধবতা প্রথম হলো, উদ্দেশ্যপদ এখানে হলো, আর সংযোগ তো এখানে, ব্যস্ত হয়ে গেল। তারপর দেখো শুধুমাত্র সৈনিকরাই নির্ভীক, এই শুধুমাত্র থাকার জন্য, হেবাচক থাকার জন্য এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে, সকল নির্ভীক ব্যক্তি হয় সৈনিক, এ বচন। ভালো করে দেখো সুন্দর করে লিখে দেওয়া আছে কখন কোনটা সুন্দর করে, ক্লিয়ার হয়ে গেল এ বচনের বিশেষ নিয়ম। এবার চলো নেক্সট। এই ক্লাসটা করলে তোমাদের কাছে আর লজিক কোনোদিনও ভুল হবে না, কোনোদিনও ভুল হবে না, সবচেয়ে টপ ক্লাস এটা। এবার ই বচনের নিয়ম, মানেগুলো পড়ো, মানেগুলো বারবার করে পড়বে, খাতার মধ্যে লিখে লিখে বারবার করে, না হলেও এখানেই পড়ো, ক্লিয়ার হয়ে যাবে। কোনো নয়, ই বচনের নিয়ম, কোনো নয়, কখনোই নয়, নেই, কেউই নয়, শব্দ থাকলে ই বচন হবে। ক্লিয়ার? গঠন, প্রত্যেকটার গঠন আছে। ই বচনের শুরুটা কোনো দিয়ে করতে হবে, লিখে দিয়েছি, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোজক নয় বা নন, তারপর বিধপদ দিতে হবে। যেমন কোনো পশু পাখি নয়, এই যে কোনো আছে নয় আছে বাক্য, তাহলে এটা কি হবে? ই বচন এলেপ দিয়ে কোনো পশু নয় পাখি, পশু নয় পাখি, ব্যাস হয়ে গেল এই যে ই বচন। আরেকটা উদাহরণ দেখো, সবুজ ইঁদুর নেই, কোনো ইঁদুর নয় সবুজ, ক্লিয়ার? এই যে কোনো নেই থাকলেও হবে, তাহলে কোনো ইঁদুর নয় সবুজ, শুরুতেই নিয়মে দেখালাম। লাল নীল নয়, এগুলো থাকলে কি হবে? ই বচন হবে, কোনো লাল নয় নীল, ক্লিয়ার হয়ে গেল ই বচন। এবার চলো নেক্সট হচ্ছে আই বচনের নিয়ম। আই বচনের নিয়ম, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, হ্যাঁ, কতিপয় এবং বাক্যটা হ্যাবাচক থাকলে আই বচন হবে। ব্যাস ক্লিয়ার হয়ে গেল, এগুলো শব্দ জানতেই হবে। গঠন দেখো, আই বচনের শুরুটা কোনো কোনো দিয়ে হয়, তারপর কি দিতে হয় উদ্দেশ্যপদ, তারপর সংযোজক হয় বাহন, তারপর বিধেয় পদ। যেভাবে বচনটা হবে সেভাবেই লিখে দিয়েছি, আশা করি আর সমস্যা হবে না। ক্লিয়ার হয়ে গেল, এটা মানেটা বুঝো। এবার উদাহরণটা দেখো, ক্লিয়ার হয়ে যাবে। মানুষ সাধারণত সৎ, এই যে সাধারণত আছে, হ্যাবাচক আছে, তাহলে এটা কি হবে? বাক্য আই বচন হবে। কোনো কোনো শুরুটা দিতে হবে। এখন গঠনটা দেখলে গঠনটাতেই বলা আছে কিভাবে বচনটা হবে, গঠনটাতেই বলা আছে কিভাবে বচনটা হবে, গঠনটাতেই বলে দেওয়া আছে প্রত্যেকটা বচনের গঠনে। কোনো কোনো মানুষ হয় সৎ আই বচন। সিক্সটি পার্সেন্ট ছাত্রী ইংরেজিতে ভালো, এই যে পার্সেন্টেজের এটা এটা দেখে হ্যাবাচক দেখে এটা বুঝতে হবে এটা আই বচন। এর সিক্সটির জায়গায় সেভেন্টি, এইটি, নাইনটি যাই দিক, এটা দেখে বুঝতে হবে, আর হ্যাবাচক দেখে বুঝতে হবে এটা আই বচন। তাহলে কোনো কোনো ছাত্রী হয় এমন যারা ইংরেজিতে ভালো, আই বচন, ব্যাস ক্লিয়ার। এবার চলো নেক্সট নিয়ম, ও বচনের নিয়ম। ও বচনের নিয়ম, কোনো কোনো কিছু কিছু একই শব্দ, একই এখন আই বচনে যেগুলো দেখলে একই শব্দ, কিন্তু এখানে পার্থক্য আছে। কোনো কোনো কিছু কিছু অধিকাংশ বেশিরভাগ প্রায় সাধারণত কতিপয় পার্সেন্টেজ শতকরা এবং কি বাক্যটা না বাচক, এই যে এখানে পার্থক্য, একই শব্দ ওখানে থাকলে হ্যাবাচক থাকলে আই বচন, আর একই শব্দ এখানে না বাচক থাকলে ও বচন হবে। তাহলে এক জায়গায় মুখস্থ করলে হয়ে গেল, ব্যাস ক্লিয়ার পার্থক্য। এটাও গঠনটা দেখো, ও বচনের শুরুটা কোনো কোনো দিয়ে হবে, তারপর উদ্দেশ্য, তারপর সংযোজক নয় বা নন, তারপর বিধেয় পদ দিতে হবে, ব্যাস ক্লিয়ার। গঠনটা দেখো, গঠন বলছি, গঠন হয়ে গেল। এবার যেমনটা উদাহরণ দেখো, মানুষ সাধারণত সৎ নয়, এই যে সাধারণত সাথে নয় আছে, এই যে নয় আছে, একই শব্দ নয় আছে, এবং হ্যাঁ এই জন্য এটা ও বচন হবে। তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ ও বচন, শুরুটাও কোনো কোনো দিতে হবে, মানে সব বলে দেওয়া আছে কীভাবে বচনটা হবে, এখানে সব বলে দেওয়া আছে গঠনটা প্রত্যেকটা বচনেই। এই যে শুরুটা কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর নয়, তারপর সৎ, তাই হলো কোনো কোনো মানুষ নয় সৎ ও বচন। আরেকটা উদাহরণ দেখো, শতকরা সিক্সটি পার্সেন্ট ছাত্রী ইংরেজিতে ভালো নয়, এই একই উদাহরণ কিছুক্ষণ আগে দেখলে শুধু এখানে নয় আছে, তাহলে কোনো কোনো ছাত্রী নয় এমন, এই যে নাবাচক হলে নয় এমন যারা ইংরেজিতে ভালো, ব্যাস হয়ে গেল। এটা নিয়মের ভাষাটা উঠে যাবে, ব্যাস ও বচন ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট নিয়ম, আই ও বচনের এই দুটোর এবার একসাথে বিশেষ নিয়ম। কদাচিৎ, কচিত, খুব কম, এবং বাক্যটা হ্যাবাচক থাকলে বচনটা ও বচন হবে, এবং বাক্যটা নাবাচক থাকলে বচনটা আই বচন হবে। বোঝা গেল, নিয়ম বলে দেওয়া আছে। অর্থাৎ ব্র্যাকেটে এই ভাষাটা দেখো, বাক্যটা হ্যাবাচক থাকলে বচনটা ও বচন করতে হবে, আর বাক্যটা নাবাচক থাকলে বচনটা আই বচন করতে হবে। বোঝা গেল? উদাহরণটা দেখো, গঠনটা দেখো, গঠনটা আই বচন, আই বচন আই বচনের হবে, ও বচন ও বচন হবে। মানে কিছুক্ষণ আগে যেটা দেখলে তুমি আই বচনের গঠন মানে কি, যেভাবে শুরুটা হয় ওটা, ওটার একই গঠন হবে, শুধু এখানে বলে দিয়েছে কিভাবে হবে। আই বচন মানে আই বচনের গঠন, ও বচন মানে ও বচনের গঠন, যখন যেটা বচন তখন সেটাই।
উদাহরণ দেখো, মানুষ কদাচিৎ সৎ, তাহলে কি হলো? হ্যাবাচক আছে, উত্তরটা ও বচনে করতে হবে, কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন। ক্লিয়ার? তাই দেখো মানুষ কদাচিৎ সৎ নয়, এবার না নাবাচক আছে, একই ব্যাপার, তাহলে এটা কি আই বচন করতে হবে, কোনো কোনো মানুষ হয় সৎ। ক্লিয়ার? এবার চলো নেক্সট নিয়ম। এই ক্লাস করলে তোমার কাছে philosophy logic জলভাত, আর পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যে কোনো প্রশ্ন আসুক, তোমার কাছে philosophy জলভাত হয়ে যাবে। ও বচনের বিশেষ নিয়ম, সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক বাক্যটা নিশ্চিত এবং বাক্যটা নাবাচক থাকলে ও বচন হবে। অর্থাৎ এ প্লাস নাবাচক মানে এ বচন নিয়ম প্লাস নাবাচক থাকলে ও বচন হবে, মানে এ বচনের কথা এগুলো কি নাবাচক থাকে, এই ভেরি ইম্পর্টেন্ট নাবাচক, সেম শব্দ সঙ্গে এটা দেখতে হবে নাবাচক না হ্যাবাচক। হ্যাবাচক থাকলে এ বচন হয়ে যাবে, আর নাবাচক থাকলে এগুলো শব্দ নাবাচক থাকলে ও বচন হয়ে যাবে। এই জন্য লিখে দিয়েছি এ প্লাস নাবাচক থাকলে ও সমান ও বচন। গঠন ও বচনের মতোই করতে হবে, ও বচনে যেটা গঠন সেটাই করতে হবে, যেহেতু ও বচন হবে। যেমন সব আম মিষ্টি নয়, যে সবটা কার নিয়ম? এ বচন নিয়ম, সঙ্গে নাবাচক আছে, এই জন্য এটা ও বচন। তাহলে কোনো কোনো আম নয় মিষ্টি, যেহেতু ও বচন, তো ও বচনের গঠনই হবে। আরেকটা উদাহরণ দেখো, মানুষ সর্বদা সুখী নয়, এই যে সর্বদা আছে নয় আছে, তাহলে এ বচনের নিয়মের সাথে নয় আছে, এই জন্য ও বচন, আর ও বচন মানে তার গঠনই হবে, ও বচনের গঠনই হবে, কোনো কোনো মানুষ নয় সুখী। তো এই ক্লাস তোমাদের কাছে সবচেয়ে মানে একদম গোল্ডেন ক্লাস। এই ক্লাস তুমি তিনবার নয়, চারবার নয়, পাঁচবার, দশবার দেখো, তোমার কাছে philosophy logic জলভাত। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, জীবনে ফিলোসফিতে logic ভুলবে না। এই লজিকের সূত্রপাত এই ক্লাসটাই, এই ক্লাসটাই হচ্ছে লজিকের সূত্রপাত, এটাই তোমাকে জানতে হবে, মূল ভিত্তি হচ্ছে এটাই। এটা জানলে তোমার কাছে logic ক্লিয়ার। আর ভালো লাগলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর ফুল টিউশনটা তোমরা ক্লাসগুলো করে নেবে, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেল, যেখানে ফুল টিউশন বছরকে বছর পড়ানো হয়। তো প্লিজ সাবস্ক্রাইব করবে। সমস্ত তোমার কোন logic প্রবলেম, কোন অধ্যায়ের logic দরকার, কিভাবে logic বুঝতে পারছো না, সমস্ত logic অধ্যায় ধরে ধরে আমার চ্যানেলেই পেয়ে যাবে।